আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন এক রহস্যময় বিষয়ে কথা বলবো যা শতাব্দীর পর শতাব্দী মানুষকে ভাবিয়ে তুলেছে। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন ইবলিস, যে ছিল হাজার বছর ধরে ইবাদতকারী, সে কিভাবে হঠাৎ আল্লাহর অবাধ্য হয়ে গেল? আসলে কে তাকে ধোঁকা দিল? কোন প্রচারণার শিকার হয়ে সে আল্লাহর সরাসরি হুকুম অমান্য করল? প্রিয় দর্শক, চলুন ধাপে ধাপে উন্মোচন করি আজকের এই অদ্ভুত রহস্য। প্রথমেই জানতে হবে, ইবলিস ছিল একটি জিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সে জিনদের একজন ছিল আর সে তার প্রভুর হুকুম অমান্য করল। তবু সে এত বেশি ইবাদত করত যে ফেরেশতাদের মাঝে স্থান পেয়েছিল। ফেরেশতারা তাকে আজাজিল নামে ডাকত। সে এতটাই ইজ্জতওয়ালা ছিল যে আল্লাহর দরবারে উঠতে পারত। এখন প্রশ্ন হল, যে এত বছর আল্লাহর ইবাদতে ডুবেছিল, সে হঠাৎ কেন অবাধ্য হয়ে গেল? যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে আদেশ দিলেন, তোমরা সবাই আদমকে সেজদা করো। সাথে সাথে সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিস দাঁড়িয়ে রইল। আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? তুমি কেন সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলে না? ইবলিস জবাব দিল, আমি তো তার থেকে উত্তম। তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে মাটি থেকে। প্রিয় দর্শক, এখন দেখুন, ইবলিসকে বাহিরে থেকে কেউ ধোঁকা দেয়নি, কোনো ফেরেশতা তাকে প্রলুব্ধ করেনি। আসল ধোঁকা দিয়েছিল তার নিজের নফস, তার ভিতরের অহংকার, আত্মপ্রচার আর আমি শ্রেষ্ঠ, এই এই চিন্তাই তাকে ধ্বংস করেছিল। অর্থাৎ ইবলিসের প্রচারণাকারী আসলে সে নিজেই। ইবলিস ভেবেছিল, আমি তো অনেক বছর ইবাদত করেছি, ফেরেশতাদের সাথে থেকেছি, আমি কি করে আদমকে সেজদা করি? আমি তো শ্রেষ্ঠ। এই আত্মপ্রচারণাই তার ভিতরে এক ধরনের প্রচারণা চালালো, তুমি শ্রেষ্ঠ, তুমি বড়, তুমি সেজদার জন্য নও। এই ভিতরের কণ্ঠস্বর তাকে ধোঁকা দিল। প্রিয় দর্শক, এখানে লুকিয়ে আছে রহস্য। শয়তানকে কেউ ধোঁকা দেয়নি, বরং নিজের অহংকারই তাকে পথভ্রষ্ট করেছিল। ইবলিস যখন আল্লাহর হুকুম অমান্য করল, তখন আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি এখান থেকে নেমে যাও, তুমি অভিশপ্ত, কিয়ামত পর্যন্ত আমার লানত তোমার উপরে। কিন্তু এখানে শেষ নয়। ইবলিস আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করল, আমি তোমার বান্দাদের বিপথে নেব, আমি তাদের চারিদিক থেকে আক্রমণ করব। অর্থাৎ সে নিজের অহংকারে ধ্বংস হয়নি, বরং এখনও সেই অহংকার মানুষের ভিতরে ঢুকিয়ে দেয়। প্রিয় দর্শক, আমাদের সবার ভিতরেই এমন অহংকার লুকিয়ে আছে। কেউ ভাবে আমি শিক্ষিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি অন্যদের চেয়েও শ্রেষ্ঠ।
এই অহংকার ইবলিসের প্রচারণা। মানুষ যদি এটিকে নিয়ন্ত্রণ করতে না পারে, তবে তার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদের শিক্ষা হলো আল্লাহর সামনে বিনয়ী থাকা, অহংকার দূর করা এবং সব সময় তার কাছে আশ্রয় প্রার্থনা করা। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানলাম ইবলিসকে কেউ বাহির থেকে ধোঁকা দেয়নি, তার নিজের অহংকার তাকে আল্লাহর অবাধ্য বানিয়েছে। আমরা যেন সেই একই ভুল না করি, সব সময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদেরকে অহংকার থেকে রক্ষা করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো তাদের উপকার হবে। আর যারা নতুন দর্শক, আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই এমন রহস্যময় এবং তথ্যবহুল ইসলামিক কন্টেন্ট নিয়ে আসি। আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।